বাজারে তো আমরা ইউনিকর্নের যে 145 কালারটা দেখি, এটা হলো নর্মাল প্রিন্ট। আমাদের এখানে তিনটা নতুন কালেকশন আসছে, যেটা হলো আপনার 3D print. এটার ভিতরে আমাদের তিনটা ক্যারেক্টার আসছে। ক্যাপ্টেন আমেরিকার যে শিল্ড, কুরমি লেখা যে ইয়েটা, এটা। আর এটা তো দুইটা কালার আছে আগে, ব্লু একটা আর পিঙ্ক একটা।
জি, ব্লু একটা, পিঙ্ক একটা।
এটার সাথে আছে আপনার 24টা কালার পেন্সিল লং সাইজের। তারপর সাইন পেন আছে যেটা সিগনেচার পেন 24টা। ওয়াটার colour টিউব যেটা লিকুইড, এটা আছে 24টা।
জি
খোলার পরে যে দুই পাশে দুইটা বেল্ট আছে, দুইটা একসাথে আপনি ধরবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না।
জি।
যখনই আপনি একটা টান দিবেন তখন এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে 145 পিসের একটি কালার সেট দেখার জন্য। আপনি এই কালার সেটটি এখানে দেখতে পাচ্ছেন। এই কালার সেটটি আপনার বিভিন্ন ভ্যারিয়েন্টের হয়ে থাকে, যেমন ক্যাপ্টেন আমেরিকা, তারপরে আপনার ইউনিকর্ন, ক্রুমি। তো চলুন এই কালার সেটটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালার সেটটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই, ভালো আছি। ভাই, আপনার তো নতুন কালার সেট চলে এসেছে।
জি জি জি, নতুন কালার।
জি, এটা সম্পর্কে যদি বিস্তারিত আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে কিছু শেয়ার করতেন।
জি বলবো। বাজারে তো আমরা ইউনিকর্নের যে 145 কালারটা দেখি, এটা হলো নর্মাল প্রিন্ট, মানে এটা কাগজের উপর প্রিন্ট করা।
জি
আমাদের এখানে তিনটা নতুন কালেকশন আসছে, যেটা হলো আপনার 3D print,
জি, গ্লেজ দিবে।
গ্লেজ দিবে, এটা হলো 3D print. ওটার থেকে এটা অনেক মজবুত, বক্সটা কিন্তু অনেক মজবুত হয় 3D print হইলে আর কি।
জি জি
আর জিনিসটাও দেখতে ভালো হয়। এটার ভিতরে আমাদের তিনটা ক্যারেক্টার আসছে। ক্যাপ্টেন আমেরিকার যে শিল্ডের একটা আপনার পিকচার আসছে, কুরমি লেখা যে ইয়েটা, এটা দুইটা তিনটা কালার আর কি।
জি
আর এটা তো দুইটা কালার আছে আগে, ব্লু একটা আর পিঙ্ক একটা।
জি, ব্লু একটা, পিঙ্ক একটা। জি
তো এটা আমাদের পেজে এই দোকানে এবার নতুন আসছে, এটা বিস্তারিত আমরা আপনাকে বলবো আর কি।
জি, তাহলে কালার সেটে কি কি থাকছে আগে এটা দিয়ে শুরু করি।
জি জি, এটার ভিতরে যেমন ধরেন এটা খুললে খুব সুন্দর দেখায় এইরকম।
জি
এটার সাথে আছে আপনার 24টা কালার পেন্সিল লং সাইজের।
জি
তারপর সাইন পেন আছে যেটা সিগনেচার পেন 24টা, এটাও আপনার মিডিয়াম সাইজের। আর সাথে ওয়াটার colour টিউব যেটা লিকুইড, এটা আছে 24টা।
জি
অয়েল পেস্টাল যেটা আপনার কি বাচ্চাদের রেগুলার ব্যবহারের জন্য, ওইটা দেওয়া আছে 24টা।
জি
আর এখানে ওয়াটার colour ড্রাই যেটা সোয়ান colour ওইটা দেওয়া আছে 24টা।
জি
আর দুইটা কালার মিক্সিং প্লেট দেওয়া আছে, দুইটা ইরেজার দেওয়া আছে, একটা শার্পনার, মিক্সিং কাঠি দেওয়া আছে দুইটা, তিনটা তুলি, চারটা তুলি থাকবে সাথে।
জি, টোটাল 145 পিস।
টোটাল 145টা কালারের সেট আর কি, আইটেমের সেট হবে এটা।
জি জি, একটু ভাই, এটা তো অনেক সময় খুলতে গেলে ভেঙে যায়, এটা যদি খোলাটা একটু দেখিয়ে দিতেন কিভাবে খুলতে হয়।
হ্যাঁ, এটা আমরা খুলে দেখাই দিই। যেমন এই যে এটা আমাদের নতুন, এটা দেখতেও ভাই ভালো লাগে একবারে, মানে 3D।
জি জি, এটা কিন্তু একদম 3D, এটা ধরলেই কিন্তু আপনার ফিনিশিংটা যদি এসে ধরেন আপনারা বুঝতে পারবেন যে অনেক সুন্দর 3D এটা।
জি সুন্দর। জি, আর এটা খোলা
জি, আর এটা গ্লসও দিচ্ছে, মানে একটু গ্লিটার দেওয়া আছে এটার মধ্যে।
গ্লিটার দেওয়া, হ্যাঁ 3D print যেহেতু গ্লিটার। তো এটা অনেকে খুলতে গিয়ে একটু সমস্যায় পড়ে, এই জন্য আমরা, হ্যাঁ ভেঙে যায়, আমরা খোলার সিস্টেমটা দেখাই দিই।
জি জি, মানে অনেক সময় ভেঙে যায়।
যে এইভাবে খুললাম, খোলার পরে যে দুই পাশে দুইটা বেল্ট আছে, দুইটা একসাথে আপনি ধরবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না।
জি জি
এই যখনই আপনি একটা টান দিবেন তখন এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এর জন্য দুইটা একসাথে টান দিবেন।
জি
দুইটা একসাথে টান দিলে আপনার কোনো সমস্যা হবে না।
জি। আর সবগুলোর মধ্যে কি সেম জিনিসই থাকে না কোনো ডিফারেন্ট কিছু থাকে?
আপনার এটার ভিতরে সেমই, তবে এটার বক্স ক্যাটাগরিটা একটু আপনার কোয়ালিটি ভালো, মানে স্ট্রং। এটার থেকে এটার বক্সটা একটু স্ট্রং হবে এতটুকু।
জি জি, মানে যেটা 3D print করো ওইটার কোয়ালিটিটা একটু বেটার।
বক্সটা হ্যাঁ একটু বেটার হবে কোয়ালিটি।
জি, যেহেতু আপনার নতুন এসেছে সেহেতু আপনার বেটার হওয়ারই কথা। এটার মধ্যে আপনারা কিন্তু দুই ভেরিয়েন্টের পেয়ে যাচ্ছেন, একটা পিঙ্ক একটা ব্লু।
জি
আর এই যেইগুলো দেখতে পাচ্ছেন ক্রোমি এবং ক্যাপ্টেন আমেরিকা, এই তিনটা হচ্ছে আপনার নতুন ভেরিয়েন্টের 3D print করা।
জি, নতুন 3D print. জি, এটা হলো তিনটা প্রিন্ট।
জি
ক্রোমি বাচ্চাদের খুব পছন্দ এখন, ক্রোমিটা আমরা আছি, ক্রোমিটা আর হলো ক্যাপ্টেন আমেরিকা শিল্ড, এটাও পছন্দ সবার, এটাও পছন্দ করবে আশা করি সবাই।
জি। এখন আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, আপনার কোনটার কিরকম প্রাইস নিচ্ছেন আপনি?
জি, এটা আমরা নর্মালি এখন 1350 টাকা বিক্রি করতেছি।
জি
জি, যেটা নর্মাল প্রিন্ট।
জি,
আর এই 3D প্রিন্টটা যারা নেবে তাদের জন্য 1650 টাকা। জি, 1600, জি 1600, তিন কালার যেটাই নেবে 1650, 1350।
1650 টাকা, মানে 3D যেটাই নিক ওইটা 1650। আর এটা হচ্ছে 1350 টাকা, ব্লুটা নেক বা পিঙ্কটা নেক যেটাই।
জি, ব্লু পিঙ্ক যেটাই নেবে 1350।
জি, এমনি তো আপনি খুচরা এবং পাইকারি দুইভাবে বিক্রি করে থাকেন।
দুই ভাই যারা পাইকারি নেবে তাদের জন্য আমাদের কাছে আছে এগুলো।
জি, পাইকারি তো হিউজ পরিমাণে চাইলেও কেউ নিতে পারবে।
জি জি জি, 10 কার্টন 20 কার্টন এগুলো আমাদের দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের নিজেদের আনা মাল।
জি জি, একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস যারা আমাদের থেকে নিতে চাবেন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোন কালারটা নেবেন ওইটার একটা স্ক্রিনশট পাঠাবেন, এটার দাম আমরা জানি, যেহেতু দাম বলে দিছি তারপরেও আবার যদি কোশ্চেন করতে চান দামটা। আর যারা ডেলিভারি প্রসেস হলো আপনার 200 টাকা অ্যাডভান্স করতে হবে যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন।
জি,
অর্ডারটা কনফার্ম করার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা কি ঢাকা এবং ঢাকার বাইরে?
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাহিরে। ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ হবে 120 টাকা, ঢাকার বাহিরে 180 টাকা।
জি
অনেকে বলে থাকে যে ডেলিভারি চার্জটা তো বেশি কেন, কারণ এটা পার্সেল হবে না ভাই, এটা একটা কার্টুন হবে, এটা প্রায় 3 কেজি ওয়েট একটা কার্টুন হবে, তো পার্সেলে হিসাব করলে এটাতে আপনি মিলাতে পারবেন না।
জি জি
তো ঢাকার বাইরে 180 টাকা, ঢাকার ভিতরে 120 টাকা। তো যারা ক্যাশ অন ডেলিভারি নেবে তাদের জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর যারা আপনার ফ্রি ডেলিভারি একটা অফার আছে আমাদের, যারা আপনার ফ্রি ডেলিভারি যাবে তারা ফুল পেমেন্ট করলেই ফ্রি ডেলিভারি পাবে।
জি, মানে ফুল পেমেন্ট করে দিলে আপনার ফ্রি ডেলিভারি হয়ে যাবে।
ফ্রি ডেলিভারি ঢাকা এবং ঢাকার বাইরে ফ্রি ডেলিভারি।
জি, আপনি যদি একটু আপনার দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন, কারণ অনেকে দোকানে এসে দেখেও কিনতে চাইতে পারে।
জি জি জি, Dhaka new market, new super মার্কেটের দক্ষিণ ব্লকের দোতলা 15 নম্বর গলি 74 নম্বর দোকান।
জি, আর এমনি তো কেউ চাইলে যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগও তো আছে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার দিতে পারবে, কারণ এখন প্রতারণার যুগ, সবাই টাকা দিয়ে 200 টাকা দিবে কোন ভিত্তিতে, আমার দোকান দেখে তারপর অর্ডার করবে, সমস্যা।
জি জি ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টের ব্যতীত এখানে আপনার বিভিন্ন ধরনের স্টেশনারি ইউনিক আইটেম পেয়ে যাচ্ছেন এবং খেলনা আইটেমও আছে। তো আপনাদের যেটা পছন্দ আপনারা সরাসরি চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ মিজান ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।